ছিলেন, উনি বলেছেন ওনার Police নন, আপনি বলছেন আপনার Police নন, আমাদের কমরেডরা বলছেন, তাহলে কি আপনাদের পোশাকটা ভাড়াতে পাওয়া যাচ্ছে?
না না, আমি তো বললামই আমি এলাম।
যারা আছেন সবাই এখানে ঝান্ডা নিয়ে বসে পড়ুন। যতক্ষণ না পর্যন্ত রাস্তা কারোর বাপের নয়।
Kalyani তে ইনসাফ যাত্রা চলাকালীন গালিগালাজের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। প্রতিবাদে ১২ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ DYFI এর। পুলিশের আশ্বাসে ০.৭৫ ঘণ্টা পর অবরোধ ওঠে। এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় এলাকায়। দীর্ঘ সময় ধরে পুলিশের সঙ্গে কথা বলেন Minakshi Mukherjee. যদিও তিনি পরে জানান এলাকায় পুলিশের কোনো নিয়ন্ত্রণই নেই। একই সঙ্গে তিনি দাবি করেন ইনসাফ যাত্রাকে আটকে দেওয়ার ক্ষমতা কারও নেই, Police টেবিলের তলায় লুকায়। কি বলেছেন তিনি শুনব।
এটার ছবিটা তোলো এখান থেকে, এই বের করো, কে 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 জানো ভাই এসব জিনিস একটু বের করো তো, কে আছে? রানাঘাট ডিএসপি ট্রাফিক এখন কে আছে কি করে জানতে পারবো বলুন তো এই মুহূর্তে? এটা এক নম্বর। দু নম্বর, উনি নিজেকে খুব হনু মনে করছেন এবং উনি নিজেকে হনু মনে করছেন এবং তিনি অ্যাস্ট্রোলজার হয়েছেন। এই পশ্চিমবঙ্গে কারা ক্ষমতায় থাকবেন কারা ক্ষমতায় থাকবেন না সেটা উনি ঠিক করে দিয়েছেন। আর আমাদের পদযাত্রীদেরকে গালাগাল করছেন। এখন এখানে Police অফিসার অশোক তরু দাঁড়িয়ে আছেন, এখানে অশোক তরু মুখার্জি দাঁড়িয়ে আছেন, প্রসেনজিৎ কর দাঁড়িয়ে আছেন। ওনাদের আমাদের একটাই কথা, ডিএসপি ট্রাফিক কে ছিলেন আমাদেরকে জানিয়ে দিতে হবে। পুলিশের অফিসাররা এসেছেন, ক্ষমা চেয়েছেন, তবে তাদেরকে ক্ষমা করার কোনো প্রশ্নই নেই। যিনি ডিএসপি ট্রাফিক ছিলেন তাকে তার বিরুদ্ধে যা ব্যবস্থা নেবার সেই ব্যবস্থা নেওয়া হবে। কাদের আটকে দেওয়ার? আমাদেরকে কে আটকাবে?
কি বলেছিল কি আপনাদের?
আমাদেরকে কে আটকাবে? কার হিম্মত আছে আটকে দেবে ইনসাফ যাত্রা? পুলিশের এত দম আছে যে Police টেবিলের তলায় ঢুকে বসে থাকে, সেই পুলিশের দম আছে? তবে হ্যাঁ, বিরোহী বাজার ওই মোড়টাতে এখানে বোঝা গেল যে পুলিশের কোনো কন্ট্রোল নেই।
ব্যুরো রিপোর্ট, এক ঝলকে, Nadia.